আমি এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না। আমার মনের পাখি বনে গেল, কেউ তো মুছে দিল না। আমি এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না। আমার মনের পাখি বনে গেল, সে যে ফিরে এলো না। আমি মনের দুঃখে কাঁদে বসে, কি করি কি করি ভেবে পাই না। আমি এমন মানুষ তো পাইনি যে আমায় ব্যথা দেয়নি, একটুও কি ভালোবাসা গেল না। ও মনে রে, একটুও কি ভালোবাসা গেল না।